আমি এই কোম্পানিতে চাকরি করতেছি দীর্ঘদিন যাবৎ। সেটা কোন কোম্পানি? ফেসবুক কোম্পানিতে আমি চাকরি করতেছি। এই চাকরির বিনিময়ে আমি কিছুই পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমি এখানে এখনও পর্যন্ত চাকরি পারমেটলারি পারমিট হয় নাই আমার চাকরি। যে সময় থেকে যে সময় থেকে আমার চাকরিটা পারমিট হবে তার তখন থেকে আমি এই এই জায়গা থেকে, এই প্ল্যাটফর্ম থেকে আমি বেনিফিটটা আসবে। তো সেজন্য আমাকে লম্বা একটা সময় নিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি নিঃশর্তে। নিঃশর্তে বলতে আমার আশা আছে যে এখান থেকে ভালো কিছু আসবে, কিন্তু সব কথা আসলে আমি ক্যামেরার সামনে বলতে পারতেছি না কিছু সমস্যার কারণে, কিন্তু আসবে এই আশা নিয়ে কিন্তু আমি পরিশ্রম করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি। কিন্তু আমার এই আশা যে সফল হবে, সফল হতে হলে বা আমার এই স্বপ্নটা বাস্তবায়ন হতে হলে আমি কিন্তু একাকীভাবে শুধু ভিডিও বানাবো, আপলোড করব, সেটা দিয়ে হবে না। নিঃশর্ত যেসব মানুষগুলো আছে সবাইকে উজাড় করে ভালোবাসা দেয়, সবাইকে পাশে রাখে এবং সবাই ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে। ওই ধরনের মানুষদেরকে খুবই প্রয়োজন একটা ছোট এবং বড় কন্টেন্ট ক্রিয়েটর এর কাছে খুবই প্রয়োজন। কারণ আমার এই ভিডিওটি আমি কিন্তু আপলোড করব, ফেসবুক আপনার কাছে পৌঁছাই দিবে। আপনি যদি ওই ভিডিওটি দেখেন, তাহলে দেখার পরে যদি লাইক কমেন্ট করেন, যদি ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়া ছড়িয়ে দেন, তাহলে ফেসবুক কী করবে, আরও নতুন নতুন অডিয়েন্সদের কাছে এই ভিডিওটি পৌঁছাই দিবে এবং এই ভিডিওটি ভাইরাল করার ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি আপনি না দেখেন, আপনি যদি লাইক কমেন্ট না করেন, একটু দেখে স্টে করে চলে যান, তাহলে তারা কি মনে করবে যে আমার আমি যে চাকরি করতেছি আমি ঠিক মতন চাকরি করতেছি না, বা আমার কথা বলার স্টাইল, কথা বলার ধারণ, আমার প্লেসটা সুন্দর না, যার কারণে আমার এই ভিডিওগুলো আমার ভিডিওগুলো মানুষ দেখে না, স্টেপ করে চলে যায়, যার কারণে ভিডিও তো ফরওয়ার্ডে যায়ও না, ভিডিওতে ভিউ আসে না, ভিডিওতে লাইক কমেন্ট কোনোটাই আসে না। তো যাই হোক, সবাই কিন্তু পরিশ্রম করে, আমার মতো হাজারো মানুষ অনেক পরিশ্রম করতেছে, কেন? তার স্বপ্ন পূরণ করার জন্য। তো ওই স্বপ্নটা পূরণ করার আমরা যারা মানুষ আছি ব্যবহারকারী, বা আমরা যারা সবসময় অন্যদের ভিডিওগুলো দেখি, দেখে মন্তব্য করি, আমাদের অনেক দায়িত্ব আছে যে আমার মতো যারা পরিশ্রম করে যাচ্ছে তাদেরকে একটু ভালোবাসা দেওয়া, তাদের সফলতা ক্ষেত্রে সফলতা যেন হয়, সফলতার পার দুয়ারে যেন পৌঁছাইতে পারে, সেজন্য সহযোগিতা করা এবং নিঃশর্তে ভালোবাসাটা দেওয়া। আপনি যে আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন বা শেয়ার করবেন, আমি কি আপনাকে কোনো কিছু দিচ্ছি? না, কোনো কিছু দিচ্ছি না। এগুলো হলো আপনাদের নিঃশর্তে ভালোবাসা। আপনাদের ভালোবাসা পেলেই তো আসলে ভিডিওগুলো ভাইরাল হওয়া সম্ভব, ভিডিওটা ফর ইউতে যাওয়া সম্ভব এবং ভিউ আসা সম্ভব। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।